চলো আজকে মটরশুঁটি দিয়ে মটরশুঁটির পরোটা তৈরি করব। একদম কচুরির মতো খেতে হবে, না থাকবে তেল আর না কোনো প্রবলেম। তো সবার ফার্স্টে মটরশুঁটিগুলো ছাড়াবো। আর মটরশুঁটিগুলো না আমি ছাড়াতে গিয়ে একটা অঘটন ঘটে গেছে। না না, টেনশনের কিছু নেই, খুব বড় অঘটন নয়, একটা ছোট্ট অঘটন, আর তারপরে কিন্তু একটা ছোট্ট হ্যাপিনেসও আছে। আর মটরশুঁটিগুলো তাড়াতাড়ি ছাড়াতে ছাড়াতে আমি না বটিনে করে ছাড়াচ্ছিলাম, আমার আঙুলটা একটু কেটে গেছে। এখানে অঘটনটা কি বুঝতেই তো পারছো, বুড়ো আঙুল কেটে যাওয়া মানে না বাসন মাজা যাবে না অন্য কোনো কাজ করা যাবে। অবশ্যই যাবে, কিন্তু একটু বেশি জ্বালা জ্বালা করে। এরপরে মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে। আর এবার একটা ছোট্ট হ্যাপিনেস আছে। মা না দোকান গিয়েছিল, আমার জন্য 4টা চকলেট এনেছিল, কিন্তু এখানে 3টে কেন আছে বলো তো? কারণ একটা আমার গোপুর জন্য। আর এই ললিপপটা খেতে না আমার খুব ভালো লাগে। তোমরা কারা এখনও ছোটো ছোটো চকলেট খেতে ভালোবাসো আমায় কিন্তু অবশ্যই জানিও। আমিও তো দেখি সেই ছোট্টবেলার এই পছন্দের জিনিসগুলো এখনও কে কে খায়। এরপরে মটরশুঁটি ছাড়ানো হয়ে যাওয়ার পর আদা ছাড়িয়ে নিয়েছি আর 4টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তোমরা যে যেরকম ঝাল খেতে ভালোবাসো সে ঠিক মানে সেরকমই ঝাল দিও। বেশি ঝাল যারা খেতে ভালোবাসো বেশি ঝাল দিও, যারা কম ঝাল খেতে ভালোবাসো তারা একটা লঙ্কা দিও। এরপরে না এটার একটা পেস্ট তৈরি করে নেবো। খুব ভালো করে মটরশুঁটি, কাঁচা লঙ্কার আদাটা ধুয়ে নেওয়ার পর অল্প জল দিয়ে এই পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার চলো একটা পুর বানিয়ে নেওয়া যাক। তার জন্য কড়াইটা গ্যাসের মধ্যে দিয়ে দাও, আর গ্যাসটা কিন্তু অবশ্যই জ্বালিয়ে রাখতে হবে। তো তারপরে যখনই কড়াইটা গরম হয়ে যাবে দিয়ে দিবে বেশ খানিকটা তেল, মানে যতটা তোমাদের ব্যাটার থাকবে ততটা পরিমাণ মতো তেল দিবে। তারপরে না অবশ্যই কালো জিরো দিও। কালো জিরা কিন্তু এই মটরশুঁটির কচুরিটাই খেতে অসম্ভব সুন্দর লাগবে। আর কালো জিরাটা যখন ভাজা হয়ে যাবে তখন পেস্টটা দিয়ে দিও। এরপরে আর কি, পেস্টটা দেওয়ার পরে আস্তে আস্তে নুন, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো দিও। আমরা না অনেকটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই আর গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, তোমরা চাইলে অবশ্যই করতে পারো। আর নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়োর সাথে তোমাদের বাড়িতে যদি ধনে গুঁড়ো থাকে সেটাও দিতে পারো। আমাদের বাড়িতে আজকেই ধনে গুঁড়োটা ফুরিয়ে গেছে, কি আর করা যায়, এটা দিয়েই কাজ চালিয়ে নেওয়া যাক। এরপরে তেলের সাথে খুব ওই গুঁড়ো মশলাগুলোর সাথে এই পেস্টটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু চিনি দিয়ে দেবো। একটা না মিষ্টি দিলে টেস্টটা একটু অন্যরকম আসে আর খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকে তোমাদের এই ইউনিক জিনিসটা কেন দেখাচ্ছি জানো? আমি মাকে অনেক করে বলছিলাম কড়াইশুঁটির কচুরি করো, শীত ফুরিয়ে যাচ্ছে। একবার করা হয়েছিল সেই রেসিপিটা, না না রেসিপি দেওয়া হয়নি, তোমাদেরকে জাস্ট দেখিয়েছিলাম হোয়াট I ইট ইন রেতে। তাতে তোমরা এত ভালোবাসা দিয়েছো, আমি তো অনেক খুশি। তো তারপরে না আর মা মানে কচুরি করেনি, একবার করা হয়ে গেছিলো বলে তাই মা বললো কড়াইশুঁটির পরোটা করব। আমি বললাম পরোটাটা খেতে ভালো লাগবে, থোড়ি কচুরির মতো হবে। মা বলছে তুই খেয়েই দেখ না। তো মা কিন্তু এটা খুব ভালো করে কড়াইয়ের মধ্যে একদম শুকনো শুকনো করে পুরটা তৈরি করে নিয়েছে। আর পুরটা তো দেখতেই পাচ্ছ কত শুকনো হয়েছে। আর আগের থেকেই না আটাটা মেখে রেখেছিল, যেমন নর্মাল আমরা আটা মাখি ঠিক সেরকমই আটাটা। আর এগুলো না কন্ট্রোলের আটা, এই কন্ট্রোলের আটাগুলো এবারে এত ভালো দিয়েছে, পুরো না রুল ময়দার মতো একদম নরম তুলতুলে। এরপরে একটু গোল গোল করে পুরটা দিয়ে দিল, মানে তোমরা একটু বেশিও পুর দিতে পারো, আর আমরা একটু কম কম পুর দিয়েছি। কারণ কি বলো তো, কম কম পুর দিলে না খেতেও ভালো লাগবে, টেস্টটাও আসবে, আর অনেক দিন হবে। তোমরা কিন্তু বেশি করে দিলেও খেতে ভালো লাগবে, কিন্তু ওই যে হয় না অনেক দিন থাকবে, একটু একটু করে আমার জন্য তৈরি করে দেবে আর আমি দুটো তিনটা করে খেয়ে নেবো, এরকম একটা ব্যাপার। তো আমার খুশির জন্য বাড়িতে কিন্তু সবাই স্যাক্রিফাইস করতে ভালোবাসে, আর আমিও কিন্তু আমার ভাগ থেকে সবাইকে দিই। আজকে সবার জন্যই হচ্ছে পরোটা, কিন্তু তারপরে একটা একটা করে আমাকে বানিয়ে দিবে, ওই 7-8 দিনের মতো হবে মনে হয় যে পুরটা আছে। আবার না হলে আরও মটরশুঁটি কিনে আনা হবে, তারপরে আবার খাওয়া হবে, কি আর এসে যায়। কিন্তু শীত ফুরিয়ে যাচ্ছে না গাইস, মটরশুঁটি যদি না পাওয়া যায় তো বাদ দাও ওইসব কথা। দিয়ে না মা রুটিটা বেলে নিচ্ছিলো, আর ওই পেস্টটা তৈরি করার সময় একটা দুটো না ওই মটরশুঁটির দানা রয়ে গেছিলো, তার জন্য এই দেখো কেমন ফার্স্ট এডটাই ফেটে গেল। তো ফেটে গেল পরোটাতে সেরকম কোনো প্রবলেম হবে না, এপিট ওপিট করে ভেজে নেবে, সেরকম একটা কোনো প্রবলেম হবে না। তো এবার না গাইস তোমাদের একটা হাসির কথা বলি, মা না তোমাদেরকে ভিডিও দেখাবো বলে ননস্টিকের তাওয়াটা বের করেছে। এমনিতে কিন্তু আমাদের লোহার তাওয়াতেই রুটি পরোটা করা হয়, কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য ননস্টিকের তাওয়াটা বের করেছে। এরপরে তাওয়াটাই ওই গরম হয়ে যাওয়ার পরে পরোটাটা দেওয়ার পর এপিট ওপিট একটু ভেজে ভালো করে তেল দিয়ে ভেজে নিচ্ছে। আর গাইস কি ফুলছে, আমি না সত্যি ভাবিনি এটা এত ভালো খেতে হবে। আচ্ছা তোমরা পরোটা এমনি আলুর পরোটা বলো বা মূলার পরোটা বলো কী দিয়ে খাও? আমি কিন্তু চায়ের সাথে খেতে খুব ভালোবাসি। তো তোমার সাথে সাথে কথা বলতে বলতে দেখো মা কিন্তু পরোটা একদম লাল লাল করে ভেজে নিয়েছে। আর গাইস কী দারুণ দেখতে হয়েছে না, তোমরা কিন্তু সত্যি কথা বলো দেখতে ভালো হয়েছে কি না। আর তোমরা যদি মিথ্যা বলো আমি কিন্তু খুব রাগ করব। আর যদি সত্যি দেখতে অনেক সুন্দর হয় কি করণীয়, কী আবার করণীয়, এই বোনটার জন্য একটা লাইক, একটা সুন্দর দেখে কমেন্ট, আর যদি নিউ হয়ে থাকো আমার ফ্যামিলিতে তাহলে একটা সাবস্ক্রাইব, এইটুকুই তো চাই, আর বেশি কিছু তো চাই না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আরও একটা পরোটা ভাজা হয়ে গেল। আর দেখছো পরোটাটা কি দারুণ ফুলছে, আহা আহা সেই লাগছে সেই লাগছে। তো এবার চারিদিকে এপিট উপিট করে তেল দিয়ে খুব ভালো করে ভাজা হয়ে গেল পরোটাটা। আর পরোটাটা ভাজার পর এই পরোটাটা কিন্তু আমার দারুণ লাগছিল দেখতে। আর মা না তোমাদের জন্য এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে দেখাচ্ছিল। আর এই পরোটাটা দেখতেও কিন্তু looking so good so good. তো এবার পরোটাটা ভাজা হয়ে গেছে সবগুলো। আর দেখছো কি দারুণ দেখতে লাগছে না? তো কচুরির থেকেও আমার মনে হচ্ছে কম তেলে পরোটাগুলো খেতে বেশি ভালো লাগছে। আর এগুলো না আমি চায়ের সাথে খেয়েছি, আমি গাইস দুটো পরোটা খেয়েছি। এমনিতে আমি একটা পরোটা খাই, কিন্তু এটা এত খেতে ভালো হয়েছিল আমি দুটো খেয়েছি। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর যে পুরটা তোমাদেরকে দেখালাম না, ওই পুরটা তোমরা বানিয়ে কিন্তু এক মাস ডিপ ফ্রিজের মধ্যে রাখতে পারো। আর এখন আমি চায়ের সাথে পরোটা খাই, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।